অসুস্থ স্বামীকে বাঁচাতে দিনমজুরের কাজ করেন স্ত্রী। কিন্তু দিনমজুরের অল্প আয়ে সংসার চালানোই যেখানে কষ্টকর, সেখানে স্বামীর চিকিৎসা করানো দুরূহ। তারপর সন্তানদের মুখে ঠিকমতো দুবেলা খাবার তুলে দিতেও পারছেন না শাহিদা বেগম।
খেতে কামারে কাজ করি, নিজের নিজের সংসার নিজে চালাইতে আছি। কাজ না করলে পোলাপান লিয়ে খাইতে পারি না, পোলাপানের সংসারে চলতে সমস্যা হয়ে জায়গা, পোলাপানের ভাত খাওয়াইতে পারি না,
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর ইউনিয়নের বাসিন্দা দুলাল দেওয়ান একসময় অটোরিকশা চালিয়ে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সংসার চালাতেন, কিন্তু ৬ বছর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে স্বাভাবিক শরীর খারাপ মনে হলেও দিনে দিনে আরও অসুস্থ হয়ে যান। এরপর চিকিৎসকের শরণাপন্ন হলে জানতে পারেন তার হার্টের দুটি বাল্ব নষ্ট হয়ে গেছে। চিকিৎসকদের পরামর্শে ঔষধ সেবন শুরু করলেও অর্থাভাবে বেশিদিন তা নিয়মিত করতে পারেননি। গত ২.৫ বছর ধরে চিকিৎসা বন্ধ তার। ঠিকভাবে করতে পারেন না হাঁটাচলা, এমনকি স্বাভাবিকভাবে নিতে পারেন না নিঃশ্বাস।
মূলত গাড়ি গুড়ি চালাতাম, হঠাৎ করে অসুস্থ হয়েছি। আগে বুঝতে পারি না যে এটা কী হয়েছে না হয়েছে, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়েছি।
দুলালের ঔষধ, সন্তানদের মুখে দুবেলা খাবার তুলে দিতে দিনমজুরের কাজ নেন স্ত্রী শাহিদা বেগম। তবে অন্যের জমিতে বা বাসায় কাজ করে যা পান তা দিয়ে চারজনের পরিবারে ঠিকমতো একবেলা খাবার জোটানোই কষ্ট। সেখানে দুলালের ঔষধের কথা ভাবা যেন বিলাসিতা মাত্র। এদিকে মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই তাদের। অন্যের দেওয়া জমিতে কোনো রকম ঘর তুলে আছে এই অসহায় পরিবার। এই অবস্থায় সকলের সহযোগিতা চান দুলাল দেওয়ানের পরিবারসহ স্থানীয়রা।
পোলাপানের বেতন দিতে হয়, কেউ দিতে পারি না, নিজের জায়গা জমিন নাই গা, থাকতে পারি না, মাসের জমিনে থাকতে আছি। সরকার যদি একটা জায়গা দিত একটু জায়গা, তা আমি থাকতে পারতাম, পোলাপানলে একটু মানুষ করতে পারতাম পোলাপানের।
হ্যাঁ, বউই মনে করেন সংসারটা অনেক একটু চালায় রাখে কর্ম কইরা, ওই ক্ষেতে ধান ফান দেয়, মনে করেন মরিচ টরিচ তোলে, দুটা বাচ্চা আছে, ওই জন্য এগুলো দিয়েই চলে কোনো রমসম। ওই টাকা হইলে ওষুধ খাইতারে, টাকা না হইলে নাই।
উনি ওনার বোনের জায়গায় থাকে, এই যে 5-7 বছর ধরেই অসুস্থ এবং খুব কষ্টই চলতেছে দিনকাল, খুব কষ্টই চলতেছে। মাসে যাত্র যায় যাত্রুক পারে অতটুকু সাহায্য করে, ওই দিয়ে ওইটার হুদে আল্লাহ চালায় নেয়।
এদিকে বিষয়টি নজরে এসেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার। খাদ্য ও চিকিৎসা সহায়তার ব্যবস্থা সহ জমি ও ঘরের বন্দোবস্ত করে দেওয়ার আশ্বাস দিয়েছেন ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খান।
আমার কাছে এই তথ্যটা আসার পরে আমি ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ নিয়েছি। আমি তাকে যে তাৎক্ষণিকভাবে যে যে খাদ্য সহযোগিতা, তার বাড়িতে আমি খাদ্য সহযোগিতা পৌঁছে দেবো খুব দ্রুতই, এবং তিনি যাতে তার চিকিৎসাটা কন্টিনিউ করতে পারে সে কারণে আমার উপজেলা প্রশাসন থেকে আমি চেষ্টা করব তাকে একটু আর্থিক সহায়তা প্রদান করার জন্য।